আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে হচ্ছে আমাদের নাতি ছেলে তাইহানের সুন্নতে খাতনা
বা মুসলমানি। তো আমাদের এই যে নাতি ছেলে এই যে গ্রিলের উপর উঠে গেছে, সে কিন্তু মুসলমানি দেবে না এই ভয়ে। তো আগেকার দিনে বাচ্চারা কিন্তু উঠতো গাছের মগডালে উঠে বসে থাকতো। তো এখনকার বাচ্চারা এই দশতলা বিল্ডিংয়ের মধ্যে কোথায় পাবে যে গাছ মগডাল, তো গ্রিলের উপর উঠে। তো দাদা আর মা অনেক চেষ্টা করছে তাকে সেখান থেকে নামিয়ে আনার। তার নানাও আছে, তো সবাই আছে। যাই হোক, তাকে অবশেষে সেই গ্রিল থেকে নামানো হচ্ছে যে আসো যে কাজটা করি। তো যাই হোক, ওর আলহামদুলিল্লাহ ওর সুন্নাতে খাতনা কাজটা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য। আর এদিকে আমরা যেহেতু ওর আজকে একটা নতুন একটা কাজ হয়েছে, একটা শুভ কাজ, এর জন্য আবার ওর দাদা আবার সকালবেলা বাজারে গিয়ে বাজার করে এনে দিয়েছে যে রান্নাবাড়া করার জন্য। তো আমরা আজকে চিকেন বিরিয়ানি করছি। একজনের উছিলায় কিংবা উৎসবে করা হয়, তো সবাই মিলেই খাই। তো আজকে সেটাই করছি, এই জন্য ছাদ বাগানে চলে গিয়েছি। এই যে তাহেনের চাচু হেল্প করছে, সবাই মিলে। এখানে তার ফুপি আছে, নায়না, সাইবা সবাই ছিল। এই যে নায়না, সেও একটু হাত নাড়াচ্ছে এবং সাহেবাও ছিল, সেও আমাকে একটু হেল্প করছে। সবাই মিলে বাবা আজকে হচ্ছে তার ভাতিজার হচ্ছে উৎসবে, মুসলমানের উৎসবের একটা অংশ হিসেবে আজকে রান্নাটা। তো যাই হোক, আমরা সব মশলাগুলো দিয়ে আমরা বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। এই যে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। শেষে যা যা দিয়ে একটু বাদাম, কিশমিশ, ঘি এগুলো দিয়ে দিয়েছি। এই যে খুব সুন্দর ঝরঝরা একটা বিরিয়ানি হয়ে গিয়েছে। তো আমরা বিরিয়ানিটা একটা বক্সে তুলে নিচ্ছি। তাহেনের চলে যাবে তাহেনার কাছে, তাহেন খাবে বিরিয়ানিটা, তো আমরাও খাবো, সবাই মিলেই খাবো। তো সেটা আর কি খুব ঝরঝরা হয়েছে এবং দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই ভালো হবে। তো আমরা চলে গেলাম ওর বাবার স্কুল, এই যে জেলা স্কুল, ওর বাবা দাদা সবাই পড়েছে, তার সামনে নয়া টেস্টে। তো সেখানে যেয়ে আমরা একটা কেকের জন্য কেক অর্ডার দিয়েছিলাম। কেকটা এখনও এসে পৌঁছায়নি। তো যাই হোক, অবশেষে চলে এসেছে। তো সেই কেকের মধ্যে আবার ওর যে নামটা, তাহেনের সুন্নাতে খাতনা, কত তারিখ, সে তারিখটাও লিখে দিচ্ছে। তো আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি। তো ভাইয়াটাও খুব সুন্দর করে লিখে দিচ্ছেন। যাই হোক, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে তাহেনের। তাহেন যখন বড় হবে তখন দেখবো কীভাবে গ্রিলে বেয়ে উঠেছিল যে সে মুসলমানি দিবে না। তো যাই হোক, এটা নিয়ম, আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের ছেলেদের মুসলমানি দিতে হবে। তো অতঃপর সেটা করা হয়ে গিয়েছে এবং আমরা কেকটাও সম্পূর্ণ তৈরি, আমরা এবার নিয়ে আসবো।
নিয়ে নিলাম। তো নিয়ে নিয়ে ওর ফুপি চাচু তো দুজনেই আমরা চলে আসলাম রাবেয়া টাওয়ারে। তো সেখানে লিফটে উঠে আমরা চলে আসলাম তাদের বাসার সামনে। এই যে আমার মেয়ে বসে আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।